এসছে। ইয়েস, bardhaman-এ। আচ্ছা, bardhaman থেকে riya-কে আমি বলতে চাই সর্বপ্রথম congratulation. I guess তোমার বিয়ে খুব তাড়াতাড়ি হতে চলেছে, because you got a very lucky card, Riya. This is the world card. The universe is actually helping you. ঠিক আছে, সো don't worry, একদম চিন্তা করো না। তোমার বিয়ের যেই চিন্তায় তুমি রয়েছো, হোপফুলি খুব তাড়াতাড়ি তোমার বিয়ে খুব সুসম্পন্ন হবে এবং হোপফুলি তোমরা খুব সুখে থাকবে। যদি তোমার আরো অন্য কোনো কোয়েশ্চেন্স থেকে থাকে তোমার ক্যারিয়ার নিয়ে বা তোমার ওয়ার্ক লাইফ নিয়ে বা তোমার বিবাহিত লাইফ কিরকম হবে সেই রকম কিছু জানার জন্য ডেফিনেটলি কমেন্ট করতে পারো। I would love to help you. Yes, you definitely got the best card. The world card is actually the card of universe which is helping you. So congratulations, many, many congratulations. Hopefully তোমরা খুব